Hey guys, welcome our channel. তো চলো আজকে ঠাকুর আনতে যাচ্ছি আমরা KHERI-র আর মানিকতলার। তো চলো তোমাদেরকে সেই ব্লগিংটা শেয়ার করছি। আর এই যে দেখো মানিকতলার চৌরাস্তা মোড়, আর আমরা এই যে দাঁড়িয়ে আছি, কথা বলছি।
ঠাকুর আনতে যাচ্ছি, চলো। অ্যাক্সিস ব্যাংক দোকানের অ্যাড্রেস খোঁজা হচ্ছে।
তো চলো, আর আমি আমার তো একটাই কাজ, ভিডিও বানানো।
আর এই যে সেলফি কুইন হচ্ছে, তোলো।
তো আমার আমি তো কিছু বলছি না, কিছু করছি না, আমি শুধু মজা করতে গেছি। আর এই যে দেখো, তো চলো এবারে তোমাদেরকে দেখাই।
ও ছায়া সিনেমার ফুটপাত তো ওটা, ওই ফুটপাতেই তাই তো? আচ্ছা,
এই যে দাদার সঙ্গে দেখা হয়ে গেছে, এসেছি দাদার দোকানটা দেখবো বলে।
মন্ত্রী মশাই
তো চলো দাদার দোকানটা একটু দেখে নিই।
চলো।
আর এই যে যাচ্ছি এখন রাস্তা দিয়ে, তো চলো দেখে নিই দাদার দোকানটা।
আর এই যে বিউটি কুইন, কোথায় যাচ্ছি আমরা?
আর শুভ্রাদি আমি সবাই মিলে মজা করছি।
অভিজিৎদার দোকানে চলে এসেছি।
আর এই যে অভিজিৎ দার দোকান এটা, আর এই যে জেঠিমা বসে আছে।
এই যে কাকিমা বসে আছে, দেখো।
তো চলো এই যে দেখো
হ্যাঁ আমি জানি না, তুমি জোগাড় করে দাও ঠাকুর, ব্যাস।
কেমন কত সুন্দর সুন্দর সব জিনিসগুলো। আর আর এই যে দেখো সাজানো ডেকোরেশনের জিনিসও, যদিও আমরা এগুলো পরে আসবো, আগে ঠাকুরগুলো নিয়ে নিই।
না আমরা কি এগুলো
তো চলো দেখতে থাকো। আর এই যে এই ঠাকুরগুলো আমরা দেখছিলাম, এখানে একটা ঠাকুর আমাদের পছন্দ হয়ে গেছিলো, কিন্তু ওই ঠাকুরটা অন্যজন একটা নিয়ে নিয়েছে, মানে অর্ডার উনিই আগে বলেছেন, তো তাই জন্য নিয়ে নিই।
এই বাসটাই আমরা এসেছি। আর এই যে
আর এই যে আমরা এই বাসটাই করে অবশেষে ঠাকুর না পেয়ে মুচি ঘাটায় চলে এসেছি।
কি বলে মুচির বাজার নাকি চিংড়ি ঘাটা বলে, কি বলে এটা দিদি?
তো মুচি ঘাটে চলে এসে মুচি মুচি বাগান না কি বলে এই জায়গাটার নাম জানি না।
আমি জানি না। ও দাদা, এই জায়গাটার নাম কি বললো? মুচির বাজার।
তো যাই হোক, ওখানে এবার ঠাকুর কিনতে এসেছি।
মুচি মুচি।
তো দেখো এই ঠাকুরটা খুব সুন্দর, ঠাকুরটা আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু এই ঠাকুরটা মানে আর মানে আজকে শুধু আমরা যেই ঠাকুরগুলো পছন্দ করছি সেগুলো অন্য কেউ নিয়ে নিচ্ছে।
এটাও ভালো লাগছে গো দিদি, দেখো।
আর চলো, এই ঠাকুরটা আমার হাইটের থেকে একটু বড় ছিল, আর অভিজিৎদা বলছিল মেপে দেখ তোর হাইটের কিনা।
অভিজিৎ আমাদের পাগলামি বারোশো
তো সত্যিই দেখো ঠাকুরটা কত সুন্দর সাবেকি সাজ। আর এই যে দেখো এতগুলো দোকান, এতগুলো ঠাকুর, আমাদের একটাও ঠাকুর পছন্দ হচ্ছে না।
এইটা এইটা এই হ্যাঁ এইটা এইটা ভালো লাগছে।
আর কি বলবো, এই ঠাকুরটাও ভালো লাগছিল, কিন্তু যেহেতু সবুজ কালারের শাড়ি পরে আছে সেই জন্য নেবো না।
কাপড়টা ভালো লাগছে। হ্যাঁ ভালোই তো গো।
আর চলো আরও দেখি কোন কোথায় ঠাকুর আমাদের, কোন দোকানের ঠাকুর আমাদের ভাগ্যে লেখা আছে।
আমার ঠাকুর পছন্দ হচ্ছে না আমাদের, পছন্দ হলেও বা বড় হয়ে যাচ্ছে।
মা মা সরস্বতী আমাদের কোন দোকানের মা সরস্বতী আমাদের KHERI-তে আর মানিকতলাতে আসে দেখা যাক।
দেখো ঠাকুরগুলো কি সুন্দর।
আর এই যে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো এখন হাঁটতেই আছি, হাঁটতেই আছি, হাঁটতেই আছি, তো হেঁটে হেঁটে এখন যাচ্ছি। তো চলো এই যে, আর আমরা তো গাড়ির রাস্তা পেরিয়ে এদিকে চলে এসেছি ঠাকুর দেখতে।
এটাই তো মজা।
আর এই যে দেখো এই দোকানের ঠাকুরগুলো, আর আর সবচেয়ে বড় কথা এই দোকানেরই ঠাকুর আমাদের পছন্দ হয়েছে।
এই যে দেখো
আর এই যে দেখো আমরা তো সব এক এক করে পছন্দ করে নিলাম, অবশেষে এটাই পছন্দ করলাম। আর তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত।
মৌমিতা আসো না।
আর তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো আমরা সব পছন্দ করে ভ্যানে তুলে নিয়েছি, নিয়ে এবার দেখাচ্ছি। আর চলো টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী একটা অন্য কোনো ব্লগে। টাটা।